আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাঁচা আমের সিজন তো শেষ হয়ে আসলো, কিন্তু আমি এখনও কোনো আমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তার জন্য দুঃখিত। কারণ হচ্ছে এতটা ব্যস্ত থাকতে হয়, সব রেসিপি সবসময় হচ্ছে ভিডিও করা হয় না। খুব সহজ এবং সাধারণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। মানে ভালো লাগছিল না, তাই ভিডিওটা করলাম যে একটু ভিডিও করে রাখি, যেহেতু আমি কোনো রেসিপি এখন পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখানে হচ্ছে আমি তিনটা কাঁচা আম নিয়েছি। কাঁচা আম তিনটা ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো এই আম, কাঁচা আম যখনই থাকে না কেন গ্রামে থাকতে কিন্তু এভাবে খাওয়া হয় দুপুরে, বিশেষ করে এগারোটা থেকে বারোটার মধ্যে এরকমের খেলে অনেক ভালো লাগে। বা গ্রামে যেহেতু অনেক মানুষ থাকে, বাবা মা ভাই বোন সবাই মিলে একটু একটু খেলে অনেক ভালো লাগে। অনেক বেশি বানানো হয়, তাও ভাগাভাগি করে পাওয়া যায় না। আর একার সংসারে যাই বানাই না কেন ওরকমের ভালো লাগে না খেতে। তো রাত দশটা থেকে এগারোটার সময় আপনার ভাইয়ে বলতেছে আমার আম মাখানো খেতে ইচ্ছে করছে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে বসো, আমি তোমাকে তৈরি করে দিচ্ছি। তো সেজন্যই হচ্ছে আমি এই আম মাখানোটা করছি, আপনাদের সাথেও অল্প অল্প করে ভিডিওটি শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে ভালো লাগে যে আরেকটা ভিডিও তৈরি করি, আর না দেখলে ভিউ না হলে ইচ্ছে করে না যে আরেকটা ভিডিও তৈরি করি। তো আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, পাশে থাকবেন সবসময়। তো আমগুলো কিন্তু আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি, খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন। প্রথম থেকে আমি চাচ্ছিলাম একবারে কুচি কুচি করে তারপরে হচ্ছে কেটে নিতে। এই যে দেখতে পাচ্ছেন যে একবারে কুচি কুচি করে কেটে নিচ্ছে, তারপরে হচ্ছে কাটতে। কিন্তু রাতের বেলায় ইচ্ছে করছিল না যে এত কুচি কুচি করে কাটবো। তারপরে আবার ভাবলাম না, তো যেহেতু কুচি কুচি করতে ইচ্ছে করে না, তারপরে হচ্ছে আমি এই যে কাটার নিয়ে সুন্দর করে আস্তে আস্তে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এরকম পাতলা পাতলা করে কাটলে হয় কি, মানে ভর্তা মাখানোটা অনেক ভালো লাগে, আম মাখানো হোক আর যাই হোক না কেন, এরকম পাতলা কাটলে বেশি ভালো লাগে আর টকটাও মুখে একটু কম লাগে।
আগের দিনে কিন্তু মানুষ অনেক কষ্ট করত যে আম কুচানোর জন্য বটিতে বা দা দিয়ে অনেক কষ্ট করে কাটতো। এখন এই কাটারটা কিন্তু অ্যাভেলেবেল সবার বাসায় আছে। তো এরকমের কাটার থাকলে কিন্তু আমটা কাটতে খুব সহজ হয় আর খুব সুন্দর হয়। একবারে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন খুব ভাল লাগতেছে আর একবারে টিস্যুর মতো পাতলা বের হচ্ছে। আপনারাও এভাবে কেটে নেবেন। আর এই আমগুলো যে এতটা মিষ্টি ছিল, আমি মাখানোর থেকে কাঁচাই খেতে পছন্দ করেছি। মিষ্টি ছিল, একটু টক আর একটু মিষ্টি। কাঁচা মিঠা আম আছে না, ঠিক সেরকমের কাঁচা মিঠা আমটা কিন্তু কাঁচা অবস্থায় খেতে বেশি ভালো লাগে। এই আমটা কিছুটা সেরকমেরই মিষ্টি ছিল আর টকটা একটু কম ছিল, যার কারণে কাঁচা খেতে বেশি ভালো লাগছিল।
আম কাটা শেষ হয়ে গেল, এখন একটা বাটিতে তুলে নিচ্ছি। আমি এখানে দুইটা কাঁচামরিচ নিয়ে নিলাম, একবারে ছোট ছোট পিস করে কেটে নিব, কিন্তু একটু ঝাল বেশি হলে ভালো লাগে। আমি ঝাল দিচ্ছি না আপনাদের ভাইয়ের জন্য, কিন্তু তারপরও হচ্ছে তার ঝাল হয়নি। পরবর্তীতে কিন্তু আমি আর দুইটা কাঁচামরিচ অ্যাড করেছি, দুইটা আমের জন্য চারটা কাঁচামরিচ। আপনারা যে যেরকমের ঝাল খান সে সেরকমের ঝাল অ্যাড করে নিতে পারেন। কাঁচামরিচ কুচিগুলোও কিন্তু আমের মধ্যে দিয়ে দিলাম। এখন একটা পেঁয়াজ নিয়ে নিচ্ছি, খোসা ছাড়িয়ে সুন্দর করে হচ্ছে পেঁয়াজটা কেটে নিতে হবে। দেখতে পাচ্ছেন যে পেঁয়াজটা কিন্তু আমি একবারে কুচি কুচি করে কেটে নিচ্ছি, একবারে ছোট করে। যত ছোট হবে তত কিন্তু ভালো লাগবে খেতে। আম মাখানোর সাথে কিন্তু পেঁয়াজটা একটু ছোট হলে বা একবারে চিকন হলে মুখে ভালো লাগে। তো পেঁয়াজ কাটা শেষ হয়ে গেলে পেঁয়াজ কাটাটাও হচ্ছে আমি আমের সাথে অ্যাড করে দিচ্ছি। আপনারা কে কিভাবে আম মাখানো খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি একবারে সাদামাটাভাবেই আজকে তৈরি করছি, যেহেতু রাত অনেক হয়ে গেছে। তো এখানে আমি এক টেবিল চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি।
আর।
এখন পরিমাণ মতো লবণ। লবণ দিলে কিন্তু স্বাদটা অনেক বেড়ে যাবে, কারণ টকের মধ্যে একটু লবণটা যদি দেয়া হয় তাহলে খেতে অনেক ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। কিন্তু এখানে হচ্ছে শুকনো মরিচটা যদি পুড়ে বা ভেজে দেয়া যেত তাহলে কিন্তু আরও ভালো লাগতো। কিন্তু শুকনো মরিচটা হচ্ছে কি আপনাদের ভাইয়া একটু কম পছন্দ করে, যার কারণ হচ্ছে আমি শুকনো মরিচটা দিচ্ছি না। কিন্তু এভাবে খেতেও খারাপ লাগেনি, অনেক ভালো লেগেছে। আমার মেয়ে তার বাবা একবারে চেটিপুটি খেয়েছে। তো আমার এখানে কিন্তু আম মাখানো শেষ। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মুখে পানি চলে আসছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।